হ্যালো বন্ধুরা, আজকে লোকনাথ বাবা তিরোধান দিবসে আমরা আজকে চলে এসেছি বাড়ির পাশে নিবেদিতা বিদ্যাপীঠে। তো চলো নিবেদিতা স্কুলে এসে এরকম ঢুকে দেখো প্রথমেই ডান হাতে কিন্তু এরকম লোকনাথ বাবার বড় একটা ছবি দেওয়া আছে, পাশেই আছে রাধাকৃষ্ণের একটা ছবি। কি সুন্দর না, ঢুকতেই ঠাকুরকে প্রণাম করে ঢুকে দেখো সামনে তুলসী মঞ্চ, তারপরে একটা বড় করে মন্দির করা আছে, এখানে লোকনাথ বাবার বড় একটা মূর্তিও আছে। প্রত্যেক বছর এখানে বড় করে অনুষ্ঠান হয়, খুব আয়োজন হয়, প্রচুর মানুষ খাওয়া দাওয়া করে। তো দেখো আমরা এসেছি, এসে একটু ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। এবার একটু প্রসাদ নেব, প্রসাদ এখান থেকে দিচ্ছে। তারপরে পাশেই একটা হল ঘরে দুপুরে লাঞ্চের জন্য সবার জন্য ব্যবস্থা আছে। তো চলো তোমাদেরকে সবই দেখাবো। সোহাগ এখানে প্রণাম করে ওই দিদুনটার কাছ থেকে একটু প্রসাদ নিয়ে নিচ্ছে। <laughs> দেখো কেমন করে হাত পেতে রেখেছে, দেখো উনি ওকে খুব ভালোবাসেন। তো দেখো প্রসাদটা নিয়ে thank you বললো, আবার বললে এবার দেখো আমরা যাচ্ছি প্রসাদ খেতে ওখানে, যেখানে খাওয়ার আয়োজন হয়েছে পাশেই। তো দেখো এই দেখো কত আয়োজন, সেই 12টা থেকে এক টানা খাওয়াচ্ছে, আর এখন বেজে গেছে 2:30। মানে অ্যাকচুয়ালি আমার বাড়িতেও রান্না বান্না করতে দেরি হয়ে গেছে। আর সোহাগের বাবা কোথাও মানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ থাকলে যায় না, আমার ছেলে আর আমি সব জায়গায় যাই, আমরা দুজন পেটুক আর কি, কেউ নিমন্ত্রণ করলে আর উপায় নেই। তো লোকনাথ বাবার অনুষ্ঠান মানে তিরোধান দিবস এবং জন্মদিবস বা যাই হোক না কেন, ওনারা কিন্তু নেমন্তন্ন করে আসেন পাড়ায়, আমাদের পাড়াতে গিয়ে নেমন্তন্ন করে এসেছিলেন। তা সেই জন্য আমাদের পাড়ায় সবাই আগে এসে সবাই প্রসাদ নিয়ে চলে গেছে খেয়ে দিয়ে, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি সোহাগ আর আমি। আর আমি একটু আগে আসলে কী হয় বলো তো, সোহাগ তো খুব দুষ্টু করে, তো সেই জন্য একটু লেট করেই আসি আর কি। তো দেখো এবার সোহাগ আর আমি বসে পড়েছি, এইবার হচ্ছে চতুর্থ ব্যাচে বসেছি আমরা। দেখো প্রথমে প্লেট আর গ্লাসটাও দিয়ে গেছে। এখানে ভীষণ মানে ভালো আয়োজন হয়, প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে। যেহেতু অনেক মানুষ ভোটের জন্য এখানে ওখানে চলে গেছে বলে আজকে আরও কম লোকই হয়েছে, কিন্তু অনেক লোক হয়। তো দেখো প্রথমে এবার খিচুড়ি দিয়ে যাচ্ছে। খিচুড়িটা এত সুন্দর টেস্ট হয়েছে, আমার তো খিচুড়ি আমি এমনি ভীষণই ভালোবাসি, আর এমনি ঠাকুরের প্রসাদের খিচুড়ি যেন আরও বেশি সুন্দর লাগে। তো দেখো এর সঙ্গে একটা পাঁচমিশালি সবজিও দিয়েছে, তরকারিটাও খুব সুন্দর টেস্ট হয়েছে। তারপর দেখো পায়েস আর চাটনি। এবার খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, খেয়ে দিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। দেখো একদম পাশেই আমাদের বাড়ি, তো এই রাস্তা দিয়েই ঢুকে পড়বো একদম বলাকা মাঠ দিয়ে, পাশেই আমাদের বাড়ি এখানে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো সোনাঝিল পুকুর, সোনাঝিল পুকুরে দেখো একদম ঠনঠনে অবস্থা, সব বাচ্চারা কিন্তু বিকাল হলেই খেলা করে, সোহাগও এখানে খেলতে আসে। হ্যাঁ, তো দেখো ও আবার একটু নেমে নিচ্ছে, হ্যাঁ, কারণ ও দেখছে যে কেউ এসছে কিনা খেলতে, কারণ ও রোজই খেলতে আসে এখানে। আর এখানটা দেখো আমাদের পুকুরে, বাড়ির দিকে পুকুরে যথেষ্ট জল হয়েছে।
ও দেখছে পুকুরে কবে জল হবে আর ও সাঁতার কাটবে।
সোহাগ তো গিয়ে সাঁতারও কেটেছে, তোমাদেরকে দেখিয়েছি।
চলে এসো।
আর এখানে দেখো একদম ঠনঠনে ঘাস হয়ে রয়েছে। তো এখনো অবধি জল হয়নি। আর এখানকার লোকেশনটা এত সুন্দর আর পরিবেশটা দেখো এত সুন্দর দেখাচ্ছে, তাই জন্য একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর বলাকা মাঠে কিন্তু মেলা শুরু হয়ে যাচ্ছে আজকে থেকে। তো এক মাসের মেলা হবে, আনন্দ মেলা। এখানে কিন্তু প্রচুর রাইডস নিয়ে এসছে, সুপার ড্রাগন ট্রেন, তারপরে তোমার হচ্ছে সুইমিং পুল মতো থাকে, বাচ্চারা এরকম মানে বোটিং করে, ওই টাইপেরগুলোও নিয়ে এসছে।
হ্যাঁ।
জাম্পিং আছে, বিভিন্ন কার্স আছে, বাচ্চাদের বিভিন্ন রকম প্রচুর রাইডস নিয়ে আসে। আর আমার তো এক মাস জ্বালিয়ে খাবে, রোজ বিকালেই যেহেতু বলাকা মাঠে নিয়ে আসি, তো সেই জন্যে মানে প্রত্যেক দিন তো নিয়ে আসবেই। আর আমার জানলা থেকেও দেখা যায় মাঠে মেলা আরম্ভ হয়ে গেছে।
শোনায়
আর প্রথম স্টার্ট করে মনে হয় আমার ছেলে, <laughs> মানে প্রথম কাস্টমার আমার ছেলে, প্রথমে এসে উদ্বোধন করে।
চলে আয়। চলো।
এটা আমাদের বাড়ি, তো আমরা চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিওটা দেখতে থাকো, আর একটু লাইক করে দিও।